আমি আজ বানাবো ফিরনির এই রেসিপিটা। তো দেরি না করে চলুন চটপট শুরু করা যাক। কালকে ফিরনি বানাবো, তার জন্য তো আমি চালটা আগে কিনে নিয়েছি, ফিরনির চাল। তো দেখি ফিরনির জন্য কি কি এনেছে। তো দেখেন ফিরনি বানানোর জন্য কাপ এনেছে, আর এটাতে আছে টক দই আর খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা ফিরনিতে যাবে, আর টক দইটা কাল বিরিয়ানি বানাবো, তো বিরিয়ানিতে যাবে। আর এর মধ্যে আছে দুধ, এটা হচ্ছে বেশি এবারে ফিরনি বানাবো না, ওই জন্য চার প্যাকেট দুধ আনতে বলেছি, চার প্যাকেট দুধ এনেছে। আর এর মধ্যে কি আছে, এটা হচ্ছে কালাকাদ, ছেলে রুটি খাবে কালাকাদ দিয়ে। আর কালকে স্প্রাইট পাওয়া যাবে কিনা ওই জন্য আজকে স্প্রাইটটাও নিয়ে এসে রেখেছি। তো এখানে দেখেন ফিরনি চাপিয়ে দিয়েছি। আর এই ফিরনির সব রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি দেখতে চান তাহলে কিন্তু আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, ঠিক আছে? এই একটু একটু দেখাবো, কেন কি আমার এই ফিরনির পুরো রেসিপি চ্যানেলে দেওয়া আছে। তো ফিরনির দুধটা ফোটা ফোটা মতো হয়ে এসছে। এখন এবারে আমি একদমই অল্প চাল একটু এই যে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি, আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা তো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো এই জন্য চালটা এই দিয়ে দিলাম। একটু একটু দেখাচ্ছি, পুরো রেসিপি যদি দেখতে চান কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর একটা কথা মনে রাখতে হবে, ফিরনি করতে গেলে কিন্তু একদম হাত বন্ধ দেওয়া যাবে না, সবসময়ের জন্য কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে নিচেই একটু যদি লেগে যায় না, ফিরনির কালারটা কিন্তু সাদা থেকে একটু কালচে কালার হয়ে যাবে। এই জন্য এই ফিরনির হাঁড়িতে চামচ দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। তো ফিরনি করতে কিন্তু অনেক সময় লাগে আর অনেক ধৈর্যের একটা কাজ। আর এদিকে এটা যখন যতক্ষণে নাড়ছি, আর এদিকে কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব একটু কাজু, এই যে কুচিয়ে নিয়েছি। আর একটু এই যে খোয়া ক্ষীরটা আমি মিক্সারে একদমই গুঁড়ো করে নিয়েছি, তো এটা একটু পরে দেব। তো দেখতে পাচ্ছেন আমার ফিরনিটা কিন্তু এখনো হচ্ছে। তো আমি এখন একটু দিয়ে দিলাম কাজু কোচানো, আর এক চিমটি নুনও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? আর একটা হাতে যেহেতু আমি ফোনটা ধরে রয়েছি, তো সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। তো এবারে এখন আমি দিয়ে দেবো চিনি এর মধ্যে। আর এই ফিরনির পুরো রেসিপি দেখতে গেলে কিন্তু আমি বারবারই বলছি, পুরো রেসিপি যদি দেখতে চান তা আমার এই লক্ষ্মী পাই চ্যানেলেই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এখন আমি রাফ একটু বানাচ্ছি, তো একটু একটু করে দেখাচ্ছি। তো এর মধ্যে আমি তিনটে এলাচও দিয়ে দিয়েছিলাম, ছোটো একটা তেজপাতাও দিয়েছিলাম, আর এক চিমটে নুন আর একটু কাজু দিয়েছি। কাজুটা আমি এখনই দিয়েছি, এবারে আমি এখন দিয়ে দেবো চিনি।
তো দেখতে পাচ্ছেন চিনি কিন্তু আমি এই দিয়েছি, আজ কিন্তু চিনি দেব না। এবারে আবার নাড়তে থাকবো। আর আমি কিন্তু খোয়া ক্ষীরটা এখনও দিইনি, একটু বাদে খোয়া ক্ষীরটা এবারে দেবো। আর চিনিটা কিন্তু সবসময় মনে রাখবেন, চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু ফিরনিতে কিন্তু চিনি দিতে হবে। আর চিনি পড়ে গেলে কিন্তু আর চাল সিদ্ধ হতে চায় না, ওই জন্য সবসময় মিষ্টিটা একদম চাল সিদ্ধ হয়ে যাওয়ার পরেই দিতে হবে। ঠিক আছে, আসছি একটু বাদে। তো দেখতে পাচ্ছেন টকবক করে একদম ফুটছে। এখন এবারে আমি যে খোয়া ক্ষীরটা যে গুঁড়ো করে রেখেছি দিয়ে দিচ্ছি। এবারে আর কিছু দেব না, এবারে এবার নাড়তেই থাকবো, তারপরে হয়ে গেলে আমি দেখাচ্ছি। ঠিক আছে, তো ঘিয়ের কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতন একটু ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, ঘি না দিলে কিন্তু এর যে টেস্ট সেটা কিন্তু খুব ভালো হবে না। ঠিক আছে, এই আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে তারপরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ফিরনি কিন্তু হয়ে গেছে। তো এখন আমি ফিরনিটা এখানে আমি বাটিতে সব নিয়ে নিচ্ছি। তো আমি এরকমভাবেই ফিরনি কিন্তু বানাই। তো আমার ফিরনিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে।